নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে শোনাবো Dakshineswar মন্দিরের অদূরে অবস্থিত মা আদ্যাপীঠের এই সুন্দর মন্দিরটির ইতিহাসের কথা। MAA KALI এখানে আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। মা আদ্যাপীঠের এই মন্দিরটি অলৌকিক কাহিনী এবং রহস্যে ভরা। মা আদ্যাপীঠের মূল মন্দিরে জনসাধারণের জন্য প্রবেশ ও মন্দির স্পর্শ করা কঠোরভাবে নিষিদ্ধ। এই মন্দিরে নাট্যমঞ্চতে দাঁড়িয়ে মন্দির দর্শন করতে হয় ও বিগ্রহ দর্শন করতে হয়। মায়ের এই মন্দিরকে জীবন্ত মহাতীর্থস্থানও বলা হয়। ঠাকুর রামকৃষ্ণের স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটি বানিয়েছিলেন অন্নদা ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণকে আমরা কম বেশি সবাই জানি। অন্নদা ঠাকুর কে ছিলেন সেই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের চট্টগ্রামে। তার মায়ের নাম তিলোত্তমা দেবী, বাবার নাম অভয়চরণ চট্টোপাধ্যায়। মেধাবী এই ছাত্রটি আয়ুর্বেদ চিকিৎসক হতে লেখাপড়ার জন্য এসেছিলেন কলকাতাতে। তেরোশো একত্রিশ সালে বৃত্তি নিয়ে কবিরাজও পাস করেন। বড় এক কবিরাজি ডাক্তার হওয়ার আশাতেই জীবনে এগিয়ে চলছিলেন অন্নদা ঠাকুর। এই ছিল অন্নদা ঠাকুরের চিন্তাভাবনা। হঠাৎ একদিন ঠাকুর রামকৃষ্ণদেব অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দেন, তোমার জন্য কবিরাজি বিদ্যা নয়, ইডেন গার্ডেনে ঝিলে পড়ে আছে আদ্যা মা, ওখান থেকে মাকে উদ্ধার করো। তার পরের দিনই সকালে উঠে অন্নদা ঠাকুর তিনি ইডেন গার্ডেনে ঝিলে যান। বহু খোঁজাখুঁজির পর চোদ্দ ইঞ্চি লম্বা আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের একটি মূর্তি খুঁজে পান। সেই দিনটি ছিল রামনবমী। বিজয় দশমীর রাত্রিতে আদ্যা মা অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দেন, তুমি আমার বিগ্রহটি গঙ্গায় বিসর্জন দাও। উত্তরে অন্নদা ঠাকুর বলেন, কেন মা, আমি কি তোমার পুজো পাঠ করিনি বলে তুমি রাগ করে চলে যাচ্ছ? না না, তা নয়, আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই না। মা খাও মা পড়ো এমন কিছু সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত তার ব্যবহার্য বস্তু আমায় নিবেদন করবে সেটাই হবে আমার পুজো। যদি কোনো ভক্ত আমার সামনে আদ্যাস্তোত্র পাঠ করে তাহলে আমি আরও মুগ্ধ হব। তারপরে মা নিজেই সেই আদ্যাস্তোত্র পাঠ করে শোনালেন অন্নদা ঠাকুরকে এবং অন্নদা ঠাকুর সেটি লিখে রাখলেন। এই ঘটনার পর কেটে যায় চারটি বছর। উনিশশো আঠেরো সালে ঝুলন পূর্ণিমা রাতে ঠাকুর রামকৃষ্ণদেব স্বপ্নাদেশ দেন, Dakshineswar এর একটু দূরেই একটি মায়ের মন্দির স্থাপন কর। ঠাকুর বলেছিলেন, এই মন্দির এমন হবে যে মন্দিরকে স্পর্শ করলে যে কোনো মানুষ উদ্ধার লাভ করবে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব আদেশ দিয়েছিলেন বারো বছরের মধ্যে আদ্যা মায়ের এই মন্দিরটি সম্পূর্ণ করতে হবে।
এবং সম্পূর্ণ করতে পারলেই জনসাধারণে অবাধ প্রবেশ থাকবে। কিছু কিছু কারণবশত এই মন্দিরটি বারো বছরের মধ্যে তৈরি করা সম্ভব হয়নি, তাই নাট্য মন্দির থেকেই দর্শন করতে হয় আদ্যা মাকে। ওপরে রয়েছে radhakrishna, তার নিচে রয়েছে মহামায়া আদ্যা মা এবং তার নিচে রয়েছে আমাদের প্রাণের ঠাকুর রামকৃষ্ণদেব। এইভাবেই মূল মন্দিরের গর্ভগৃহে সুসজ্জিত রয়েছে বিগ্রহগুলি। মায়ের এটি আদি মন্দির। এই মন্দিরটি খোলা হয় সকাল ছটার সময় এবং দুপুর বারোটার সময় বন্ধ হয়ে যায়। আবার বিকাল তিনটের পর মন্দির খোলা হয়। সন্ধ্যা আরতি করে আটটার মধ্যে মন্দির বন্ধ করে দেওয়া হয়। প্রসাদের কুপন দেওয়া হয় সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। প্রসাদ দেওয়া হয় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা পর্যন্ত। কুপনের মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা। এই মন্দিরে কি করে আসবেন সেই সংক্রান্ত ভিডিও Dakshineswar মন্দিরে দেওয়া আছে। ডেসক্রিপশনে আমরা এই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, দয়া করে দেখে নেবেন। মূল মন্দিরের আশেপাশেই রয়েছে আরও কয়েকটি মন্দির। আদ্যাপীঠ মন্দিরে এলে Dakshineswar মন্দিরটি দর্শন করে যাবেন। আর গঙ্গার ওই পারে রয়েছে বেলুড় মঠ। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। মা মহামায়া আদ্যার কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম।